আমরা সবাই নাম্বার ওয়ান সাকিব খানকে চিনি, কিন্তু এই নাম্বার ওয়ান হওয়ার পিছনে তার সাহসী লড়াইয়ের যদি কিছুটা অংশ আমাদের সাথে শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম। Good morning everyone. এই স্পিডটাই খুব ভালো লাগে, আর এই স্পিডটাই সর্বক্ষেত্রে মানুষকে সর্বোচ্চ জায়গায় পৌঁছে দেয়। শুধু নাম্বার ওয়ান না, নাম্বার ওয়ানের উপরেও যদি কোনো অবস্থান থাকে যেটাকে কোনো নাম্বার দিয়ে কাউন্ট করা যায় না, তেমন আসনে পৌঁছে দেয়। সফলতার গল্প কার সামনে বলবো? জনাব অঞ্জন চৌধুরীর সামনে। 7:45 তার এখানে আসার কথা। ফোন করে বলল স্যার তো এসে গেছে। ঘড়ির কাঁটায় দেখলাম এখনো 45 বাজতে 2 মিনিট বাকি। তখনই বুঝলাম যে মানুষ শুধু এরকম নাম্বার ওয়ান হয় না অঞ্জন চৌধুরী সাহেবদের মতো। মানুষ আসলে এই মানুষরাই সফল হয়। এই যে কঠোর পরিশ্রম, এই যে একজন বিলিয়নিয়ার হওয়ার পরেও, দেশের এত বড় একজন সফল মানুষ হওয়ার পরেও, এত বিশাল কোম্পানির মালিক হওয়ার পরেও 5 মিনিট লেট করতেই পারতেন, কিন্তু 2 মিনিট আগেই এসেছেন। এই স্পিডটাই মানুষকে নাম্বার ওয়ান করে, এই পরিশ্রমটাই মানুষকে নাম্বার ওয়ান করে। আর আমি সবসময় একটা কথা বিশ্বাস করি যে ধারাবাহিকতা, দেখেন যে কোনো, যেটা সেটা পণ্য হোক আর মানুষ হোক, কিছু মানুষকে দেখবেন যে কোনো ক্ষেত্রেই যে ধূপ করে চলে ওঠে, যা ধূপ করে চলে উঠলো, মনে হলো যে খুব আলোকিত করে গেছে, একটু পরেই দেখা গেল যে নিভে গেছে। সেটাকে আমি আসলে কোনো নাম্বারে কাউন্ট করি না। সেটা মনে হয় যে ঠিক আছে, একটা এসেছিল আবার চলে গেল। কিন্তু যে দীর্ঘ সময় ধরে টিকে থাকে, দীর্ঘ সময় ধরে তার একটা পজিশন হোল্ড করে রাখতে পারে, সেই আসলে সফল মানুষ। Like Mister Ranjan Chowdhury, like Square, like Meril petroleum jelly. Thank you.
বাংলাদেশের number one winter brand Meril petroleum jelly brand ambassador হওয়ার জন্য আপনার কি অনুপ্রেরণা কাজ করেছে?
Look, number one তো নাম্বার ওয়ানের সাথে যুক্ত হবে, তাই না? নাম্বার ওয়ান তো আর নাম্বার 10-এর সাথে যুক্ত হবে না। সো নাম্বার ওয়ান আর নাম্বার ওয়ান যখন যুক্ত হয় তখন কি হয়? ব্লাস্ট হয়।